গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে বুধবার। তো সকাল সকাল উঠে পড়েছি, অভি গেছে কাজে বেরিয়ে। তো এখন আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আজকে এক তরকারি ভাত করেছি, দেখাবো। আজকে হচ্ছে কী বেশ করলাম, কচু দিয়ে ডাল, ডিম ভাজা, আলুটা আলুটা বলছি, আলুটা কম তো তার জন্য কচু দিয়ে ডাল, ডিম ভাজা আর ভাত, আর কিছু না। আজকে সাংঘাতিক রোদ উঠেছে, কদিন ধরে দুদিন ধরেই বেশ সুন্দর রোদ দিচ্ছে। কাচাকুচি আরম্ভ করবো, কিন্তু দুদিন পরে আরম্ভ করবো। আর এখন মলিকে বললাম তুই আমাকে আর এক কাপ চা করে খাওয়া না, সকালবেলা খেয়েছি। মা গো মা, না আর এক কাপ চা করে খাওয়া। মলি দুধ চাটা খুব ভালো করে, আমি দুধ চা করে খাওয়া। আর এগুলোকে সব কটাকে বার করে দিচ্ছি, এই যে সব কটা এখানে ঘুরছে, কেউ কেউ মারপিট করছে। ওখানে এক একটা বসেছিল, দেখলাম, হ্যাঁ ওই যে বসে আছে ইউরানি। না আজকে এত তোতলাচ্ছি কেন কে জানে। রোদে কিছু দিতে হবে না, কারণ আমি এসে দেবো, অভির আসতে দেরি হবে অনেকটাই, তো বলে রোদের মধ্যে যেতে হবে না। আবার আমার না খুব র্যাশ বেরিয়ে যায় রোদে গেলেই, মানে রোদে খানিকক্ষণের জন্য গেলাম তো ঠিক আছে, মানে অনেকক্ষণ ধরুন একটু রোদে থাকলাম তো হাতটাতে র্যাশ বেরোয়। তারপর তো ট্যান আছেই, আমার প্রচুর ট্যান পড়ে, মানে একটুতেই আমার ট্যান পড়ে যায়। তো
আর মলি এখানে আমার জন্য দুধ চা করে নিয়ে চলে এসেছিলো। আর আমি দোলনায় বসে একটু দোল খেতে খেতে গানটা শুনতে শুনতে চাটা মজা নিচ্ছিলাম। কার কার এরকম ভাল লাগে, আমার এটা খুব ভাল লাগে দোলনায় বসে চা খেতে। রাত্রিবেলা আমি সেদিনকে করেছিলাম ডিমের কষা। তো সবার জন্য দুটো দুটো করে ডিম নিয়েছিলাম। ডিম নিয়ে আলু আর ডিমটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করে নেওয়ার পরে, মানে সবাই জানেন ডিমের কষা কীভাবে কী করতে হয় না করতে হয়, তবুও আমি কীভাবে করি একটু শেয়ার করি আপনাদের সাথে। সবারই ইচ্ছা হয় একটুখানি শেয়ার শেয়ার করে সমস্ত কিছু করার। তো ডিমগুলো আমি প্রথমে ভেজে নিয়েছিলাম। ভেজে নেওয়ার পরে গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে মশলাটা মানে কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে ভালো করে কষিয়ে তারপরে আমি এখানে নুন আর চিনি দিয়েছিলাম সামান্য পরিমাণে। তো আমার বাড়িতে টমেটো ছিল না বলে আমি টমেটো দিইনি, যেটা ছিল তাই দিয়েই করেছি। তো তারপরে সেদ্ধ আলুগুলো এর মধ্যে দিয়ে ডিমগুলো, ভাজা ডিমগুলো দিয়ে হালকা হাতে একটু নাড়িয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে একটুখানি আমি ফুটিয়েছি এটা ডিমের কষা ডিমটা। তো এটা একদম কষা কষা করিনি, সামান্য পরিমাণে জল দিয়ে একটুখানি না ফোটালে একটু গ্রেভি হবে না। নামানোর আগে কাসুরি মেথি দিয়ে নামিয়েছি। এখানে আর কোনো এক্সট্রা গরম মশলার গুঁড়ো আমি দিইনি, কারণ গোটা গরম মশলা দেওয়া আছে, তার গন্ধটা নষ্ট হয়ে যাবে বলে। তো এটাই ছিল আজকের dinner, dimer kosha আর ভাত। সবাই একদিন ট্রাই করে দেখবেন, খুব টেস্টি হয়।
তো চলুন খেয়ে নিই। অভিবাবু চলে এসছে। তো রাত্রিবেলা এখন খেতে বসবো। আর বিকেলবেলা গা ধুয়েছি একবার, গা ধুয়ে ওই বললো এই শাড়িটাই পরো, শাড়িটা পরলে ভালো লাগছে, আর নাইটি পরতে হবে না। আবার এটাই গরম চড়ালাম। আর কি বেশ বলতে গেলাম একটা, আর এখন আবার বাথরুমটা পরিষ্কার করবো, বাথরুম পরিষ্কার করে চান করবো, মানে শ্যাম্পু করবো। কালকে বৃহস্পতিবার মাথা ঘষতে পারবো না, তো চলুন খাওয়া দাওয়াটা করে নিই। দেখালাম যে দুখানা করে ডিমের কষা হয়েছে।
রাত্রিবেলা ঘুমোতে যাবার আগে আমি রান্নাঘর পরিষ্কার করে বাসন মেজে তারপরেই ঘুমোতে যাই। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম, টাটা।